আচ্ছা, এটার নাম কি, জিনিসটা কি?
এটা হলো একটা এসেনশিয়াল অয়েল, এটা স্যার ওই যে এটা হলো বডি ম্যাসেজ করে।
অয়েল। এটা কোথায় মেসেজ করে? দেখে বুঝাচ্ছে এটা নকল। ওই যে লেডিস বিউটি পার্লার আর পরে জেন্টস সেলুনে বিক্রি করে দিচ্ছে।
জি জি স্যার, জি স্যার।
এই যে দেখেন শ্যাম্পুগুলো, ঠিক আছে, মানে কত নিম্ন মানের লো কোয়ালিটির প্রোডাক্টগুলো মানে এভারেজে বিক্রি করতেছে। ইন্ডিভিজুয়ালরা হয়তো নিবে না এগুলা, ইন বাল্কে বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা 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 কি দিয়ে বানাইছে?
আপনার দোকানের নাম কি? Dream fair oil massage.
Dream fair.
ভিতরে মনে কি গাছপালা না কি দেখা যাচ্ছে?
একটা ফুলের মতো ইয়ে দেওয়া, নামাবো স্যার?
নামান, একটা নামান না দেখি এটা কোন দেশি।
আর্টিফিশিয়াল জিনিসই তো আমরা খুঁজতেছি।
এখানে লরিয়ালের প্রোডাক্ট দেখা যাচ্ছে, এটা পেলেন কোথায়? এটা কে সরবরাহ করেছে? লরিয়াল
এটা ম্যাট্রিক্স যারা দেয় তারা সংগ্রহ করে।
ম্যাট্রিক্স যারা দেয়।
হ্যাঁ, যারা ইম্পোর্টার ডিলার যারা ম্যাট্রিক্সের
হুম
এটা
বাংলাদেশে তাদেরই
হুম
কোনো
লরিয়াল।
নাই তো, ম্যাট্রিক্সের নাম লেখা নাই তো।
না না, আমাদের ইয়ে মেমোতে আছে।
আচ্ছা, মেমোতে আছে। এখন আপনার ওখানে যেগুলো যেসব স্টিকার আছে, যেগুলো আপনি লেবেলিং করেন, ওই স্টিকারগুলো বের করেন।
না, স্টিকার আমার কাছে কোনো কিছু নেই।
এইটাও তো আপনি লাগাইছেন, স্পষ্ট দেখা যাচ্ছে।
জি না স্যার, এটা কি
আরেকটা নাম, নীল
এই
না স্যার,
রঙেরটা নাম
যে টান দিলে উঠে যাচ্ছে। এটা
না, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। কি বলেন, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট স্যার।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
জি জি, ওখানে লেখা আছে
ও ইন্ডিয়ান তো লেখা নেই। হুম,
দেখি, আরেকটা দেখি তো।
স্যার। আরেকটা দেখাবো?
যে উনি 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 আপনি বয়স্ক মানুষ।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি দেখাই, অসুবিধা নেই। জানি যে এটা এইভাবে আসে চায়না থেকে, এইভাবে সেল করি। এখন ভিতরে এটা কি দিচ্ছে সেটাও আমরা বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি? পেয়ার আলী।
জি জি,
জনাব কামাল, সরি পেয়ার আলী না, কামাল সাহেব। কামাল সাহেব, এটা একটা বিদেশি পণ্য, আপনার বিশ্বাস হয় দেখে?
না স্যার, এগুলো চায়না থেকে এইভাবেই আসে।
এইভাবে আসে, এইভাবে, এটা একটা কথা।
জি, এটা কার্টুনের মধ্যে এটা অয়েল তো, এই অয়েল লাগে এই আঠাটা উঠে যায় স্যার।
ওটা তো মানুষ, এটা পরিচয় কি? আইডেন্টিটি কি একটা বের হলো? এটা কি গোলাপের পাপড়ি নাকি?
স্যার ওই তেলের অয়েলটা লাগে।
এটাই যদি আর্টিফিশিয়াল জিনিস হয় তাহলে এটা তো মানুষের শরীরে চলে আসতেছে।
এই যে গোলাপের পাপড়ি একটা। হ্যাঁ হ্যাঁ, তা তো আসবেই। এই যে, আচ্ছা, এটার নাম কি, জিনিসটা কি?
এটা হলো একটা এসেনশিয়াল অয়েল, এটা স্যার ওই যে এটা হলো বডি ম্যাসেজ করে, আমরা যতটুকু জানি আর কি।
অয়েল। এটা কোথায় মেসেজ করে? বডিতে মেসেজ করে। তো আপনি তো এই পণ্য সম্পর্কে জানেনই না ভালো করে, না জেনে এটা কি বিক্রি করতেছেন?
না জানি, এটা বডি অয়েল ম্যাসেজ অয়েল সেন্টারগুলোতে নেই যারা ম্যাসেজ।
মানে মেসেজিং সেন্টারগুলোতে নেয়।
হ্যাঁ জি জি, এটা কন্ডিশন, কন্ডিশন এটা আয়ুরের স্যার, আয়ুর,
হুম হুম, কন্ডিশনার। কি নাম কি এটার?
এটা আয়ুর একটা ইয়ে,
আয়ু তো কোম্পানির নাম, কিন্তু প্রোডাক্টটার নাম কি? খুলছেন আপনি? খোলাটা পেয়েছেন?
এগুলো লোকাল তো স্যার।
আমি লোকাল আর ইন্টারন্যাশনাল সেটা বলিনি, এই পণ্যটার নাম কি? শিবানিসটাকে।
শিবানী স্যার একটা শ্যাম্পু কোম্পানি, ওই যে আপনার পায়ের যে শ্যাম্পুগুলো ইউজ করে, হ্যাঁ আমাদের দেশি।
হ্যাঁ, তো এটার অ্যাড্রেস কোথায়? এটা আমাদের দেশীয়, আমাদের দেশীয়। হ্যাঁ, তো এটার ইয়ে কোথায়? এই স্টিকার কি আপনারা বসান?
না স্যার, এগুলো আমরা কিভাবে বসাবো?
কে বসায়? তো শিবানিজের ঠিকানা দেন তো।
এটা বিভিন্ন কোম্পানি মাল নিয়ে আসে, বিভিন্ন কোম্পানি থেকে রাখি।
হ্যাঁ, আমি সেটা বললাম না, আমি দেশীয় ধরে নিলাম শিবানিজ হার্বাল শ্যাম্পু।
জি
তো শিবানিজের ফ্যাক্টরি অ্যাড্রেস কোথায়?
অ্যাড্রেসটা বলেন আপনি, আছে এখানে?
আমি তো বলতে, আমি লেখাপড়া জানি না তো আমি বলতে পারবো না।
আরেকটা দেন, আরেকটা দেন তো, আরেকটা দেন। ওই লাল কালার, এই অরেঞ্জ কালার ওগুলো কি সেম?
সেম সেম জিনিস স্যার, সেমই শ্যাম্পু, এটা গোলাপি কালার আর একটু ইয়ে কালার, আর অন্য কিছু না স্যার।
এদিকে উপরে দেন, খোলেন এটা।
এটা ম্যানিকিউর পেডিকিউরে ইউজ করে আর মানে পায়ে পায়ে ওয়াশ করার সময় লাগে।
সেটা করুক, সমস্যা নাই, পেডিকিউর করুক ম্যানিকিউর করুক, সেটা আমার বক্তব্য না।
দেন স্যার আমি
আমার বক্তব্য হলো এটা যে উৎপাদনকারী হলো কি শিবানিজ, শুধু অতটুকু লেখা, কিন্তু শিবানিজের অ্যাড্রেসটা কোথায়? এটা অ্যাড্রেসটা কোথায়? এরপরে এই দেখেন, এই সিলটা কে দিয়েছে? আপনি দিয়েছেন না?
না স্যার, এটা ওই কোম্পানি থেকে ওভাবে আসে।
কে দিয়েছে? তো কোম্পানি অ্যাড্রেসটা দেন আমাকে, এই কোম্পানি অ্যাড্রেসটা দেন, নয় আমি ধরে নেব এটা আপনি দিচ্ছেন।
অ্যাড্রেস স্যার আমরা এটা কোত্থেকে পাবো?
কোত্থেকে পাবেন? একটু আগে তো পেলাম, কোথা থেকে পেয়েছেন?
8K plus 4K প্লাসের বিপরীত।
এটা কি নিষেধ?
হ্যাঁ, একই।
এ 4K আছে, 4K
না ফোরকে নেই স্যার, এটা দুই তিন পিস গাছ থাকতে পারে।
হোয়াইটেনিং ক্রিম 8K plus, এটা কারা নিয়ে আসে?
কি এটা হল?
এটা বাইরের?
4K বন্ধের পরে এটা বানাইছে।
স্যার এগুলো নিষেধ স্যার, হাইড্রোকুইনন আছে এগুলো।
এই যে এটা, এই বিষয়টা দেখেন আপনার, এই দেখেন এই সিলটা আলাদা হবে না? এই সিল আলাদা। এই শিবানিজ হার্বাল শ্যাম্পু কোনো অ্যাড্রেস নাই। এই যে একটু আগে যেটা পেলাম, এটা আপনার কাছে আছে না স্টিকার?
আচ্ছা ভাই,
না স্যার, স্টিকার মিস্টিকার কিছু নেই আমাদের কাছে, আমরা বলতেও পারবো না।
নাই।
এটা সময় পেয়েছে তো সরাই ফেলছে।
আমরা কোম্পানি মাল নিয়ে আসে, কোম্পানির অর্ডার দিয়ে মালগুলো রাখে।
এই এগুলো শান্ত, এই এদিকে সামনে এগুলোর ইয়ে কি আড়ালে কি? এগুলো আড়ালে কি? কি প্যাক দেখি, এগুলো কি মাটি না এই কালার? এই শিবানিজ তো অনেক প্রোডাক্ট, এই যে শিবানিজ
ভাই ঠিকানাটা দেন আপনি, এটা কোত্থেকে এসেছে
স্যার আসলে ঠিকানাটা এখানে লেখা আছে না, এই যে আছে এখানে
এই আছে, ঠিকানা আছে তো, নিউ মার্কেট ঢাকা বাংলাদেশ, এতটুকু ঠিকানা আছে। এই যে
এটা দিয়ে? আচ্ছা বোঝা যায়, বলেন নিউ মার্কেট ঢাকা বাংলাদেশ দিয়ে আমরা যদি সারাদিনও খুঁজি এটাকে খুঁজে পাবো?
ওনার ইনভয়েস আছে না, ওনার সাথে আপনার ব্যবসা না?
ইনভয়েস মনে আছে, আছে আছে স্যার, আছে।
দেন বের করেন, ওটা ক্যাশ মেমোটা বের করে দেন। এটা কি? ওয়াটার হোয়াইট ক্রিস্টাল
এটা কি জিনিস ভাই একটু বলেন তো?
Pack, face pack.
Face pack,
জিংজিয়াডো,
এটা কি দিয়ে তৈরি?
পুরো ল্যাঙ্গুয়েজে চাইনিজ, ইংরেজি নেই। এটা আপনারা দিয়েছেন না স্টিকার? এটা কে দিয়েছে?
এগুলো আপনারা আসেই হবে, আসে ওগুলা ওই যে ইম্পোর্টাররা দিয়ে যায় চাইনিজ।
হ্যাঁ, কোথা থেকে? এটা কি ইম্পোর্টার দিয়েছে না চাইনিজরা দিয়েছে?
সাইজ দিলে সাইজ লেখা।
এটা আলাদা রিমুভেবল।
স্যার এটার ভিতরে থাকতে পারে।
থাকতে পারে, আমি খুঁজে বের করতে পারবো না, আপনি করেন।
স্যার
ট্যাবলেট কি এগুলা?
এগুলো পেডিকিউর।
পেডিকিউর এটা কি করে? আপনি কি ওষুধ বিক্রি করেন নাকি? এটা কি জিনিস?
না স্যার, এটা হলো দুবাইয়ের একটা প্রোডাক্ট, এটা হলো এটা সল্ট, এটা ম্যানিকিউর পেডিকিউর সল্ট স্যার লেখা আছে আপনার কোনটা কোন প্রোডাক্ট, ওটা গায়ে রেট দেওয়া
দুবাইয়ের এটা এই যে ট্যাবলেটের মতো। হ্যাঁ,
মানে এডি খাওয়ানোর জন্য না।
লেখা আছে। আমি তো সঠিক না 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 ওটা হলো আপনার ওই যে ম্যানিকিউর পেডিকিউর করতে লাগে,
আচ্ছা ভাই,
ওই পানির কাজ কি?
ওটা হলো ওই যে পাটা পরিষ্কার করতে লাগে স্যার।
এটা কি অন্যরকম, এটা আলাদা বিশেষত্ব আছে এই পানির? এটা কোন দেশি? এটা
এটা হলো স্যার মনে হয় থাইয়ের বা দুবাই।
থাইল্যান্ডের। এই যে এটা, এই যে এটা, এটা তো ইয়ে না, দেখেন হাত দিয়ে দেখেন, এই সিল আপনি বসাইছেন না?
আমি তো অত অভিজ্ঞ না স্যার, আমরা আপনাদের
কে বসাইছে এটা? এই সিলটা কি আপনার?
এটা ওই এটা চক থেকে আনার যে মাল
এটা দেখে বোঝাচ্ছে এটা নকল। Whitening face wash. আপনি রিমুভ টিমুভ করেন যেগুলা কই, থিনার গুলা কই? এরপরে সিল মারেন যেগুলা কোথায়?
না, এগুলো তো আমাদের না না, কাটিং শেখার জন্য এগুলো ইউজ করা হয়।
স্টিকার বসান না? ওটা পার্লার বিক্রি করেন। এটা আলাদা সিল করা না, আপনি উপর দিয়ে আঙ্গুলটা দিলে বুঝবে, এটা ফিনিশিংটা বুঝাবে। এটা স্পষ্ট নকল বোঝা যায় না। এটা কি YLC না? এই যে YC
ওইসি sir,
milk extract face wash,
এটা ফেস ওয়াশ। জি স্যার।
স্যার হোয়াইটেনিং আছে মানে এটা ই আছে,
এগুলো কি চকবাজার থেকে নেন?
জি স্যার।
ফ্যাক্টরি অ্যাড্রেস আছে? না না, ওই যে
না স্যার, এটা চকের দোকানগুলো থেকে নিয়ে প্রত্যেকে ইয়ে আসে, ওরা আনায় তাকে বলতে।
আমি প্রায় 95% পণ্য হলো বিদেশি, চায়না বা অন্যান্য দেশের, যেখানে কোনো আমদানিকারকের তথ্য নেই, যেগুলো বিএসটি এর লাইসেন্স লাগবে সেগুলোও নেই।
জি স্যার, আমাদের পার্লারে
আর হলো বেশ কিছু হোয়াইটেনিং ক্রিম পেয়েছি, ঠিক আছে। এটা আর হলে যেটা আপনি এই যে শ্যাম্পুগুলো যেগুলো বিক্রি করছেন, এটা শিবানিজ নাম লেখা, এখানে আপনার এই যে এই উৎপাদনকারী আপনি তাকে বলছেন, কিন্তু তার কোনো ঠিকানা নেই।
ম্যানিকিউর পেডিকিউরের শ্যাম্পু স্যার।
এটা আপনার কাছে হাজার হাজার পণ্য, নানাবিধ সমস্যা আছে আপনার এখানে, ঠিক আছে। ইন্ডিভিজুয়াল পণ্য ভিত্তিক দেখতে তো অনেক সময় লাগবে, ঠিক আছে। এই যে এগুলাও নিয়ম, এটা করতে পারবেন না। আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা করলাম আমরা আজকে, ঠিক আছে।
কি বলেন স্যার, আমি নতুন দোকান দিলাম, এক বছর হইলো না আমার দোকানটা।
এই যে এটাও আপনার ফেয়ারনেস এন্ড হোয়াইটনিং, অথচ এখানে যিনি সরবরাহকারী সে তার নিজের ঠিকানা দিছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু বিএসটিআই ই দেয়নি স্যার।
হুম হুম হোয়াইটেনিং ক্রিম না, বিএসটির মানছে ইয়ে নাই তো, ওগুলা আপনার এভারেজে তো ইয়েতে পার্লারে, বিশেষ করে ওই যে লেডিস বিউটি পার্লার আর পরে জেন্টস
ফেস
জি জি স্যার।
সেলুনে বিক্রি করে দিচ্ছে।
জি স্যার।
এই যে দেখেন শ্যাম্পুগুলা, ঠিক আছে, মানে কত নিম্ন মানের লো কোয়ালিটির প্রোডাক্টগুলা মানে এভারেজে বিক্রি করতেছে। ইন্ডিভিজুয়ালরা হয়তো নিবে না এগুলা, ইন বাল্কে বিক্রি হচ্ছে।
আচ্ছা, এটা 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 কি দিয়ে বানাইছে বলেন তো?
এটা গোল্ড কালার,
ইনগ্রেডিয়েন্ট কোনো কিছু উল্লেখ আছে?
না স্যার, এটা হলো গোল্ড একটা স্কার্ফ স্যার, এটা চাইনিজ।
প্রচুর হোয়াইটেনিং প্রোডাক্ট, স্পা হোয়াইটেনিং।
এগুলি করে স্যার, এই যে আয়রন অক্সাইড আছে, টাইটানিয়াম ডাইঅক্সাইড।
পশ্চিমবঙ্গের ঠিকানা দেওয়া।
কোথায় যাবেন স্যার বলেন?
জরিমানা পরিশোধ করেন।
স্যার আমি নতুন দোকানদার স্যার।
আচ্ছা, ইয়ে তাহলে প্রতিষ্ঠান বন্ধ
ওই প্রতিষ্ঠান বন্ধের আদেশটা লিখেন। আপনার যত পণ্য আছে সবগুলা বস্তা ভরে এখন সিজ করে ফেলা আমাদের দায়িত্ব, উচিত। ঠিক আছে, আপনাকে সুযোগ দিলাম, যেগুলো বৈধ প্রোডাক্ট, যেগুলো বিএসটি এর অ্যাপ্রুভাল লাগবে, বিএসটি এর মানচিহ্ন আছে, যেগুলো বৈধ আমদানিকারক আছে, আমদানিকারকের যাবতীয় তথ্য আছে, বিদেশি পণ্য হলে এমআরপি উল্লেখ আছে। আপনি কি ইয়ে পাইকার না? পাইকার তো কি এটা পার্লারগুলোতে আপনি হলে আপনি খুচরা বিক্রেতা না, ঠিক আছে?
না স্যার, পার্লারে খুচরা পার্লারগুলোতে।
যাই হোক খুচরা হলেও সমস্যা নেই। তো এগুলা মেনে আপনাকে ব্যবসা করতে হবে, কসমেটিক্সের ব্যবসা, ঠিক আছে? কি বলেছি এটা মেনটেন করবেন। কিছুদিন পরে আমরা আবার অভিযান করব, যদি এটা সংশোধন না হয় তাহলে ব্যবস্থা নেব, ঠিক আছে? জরিমানা পরিশোধ করেন এখন।
সরবরাহকারী কিভাবে সম্ভব?
স্টিকারগুলো আপনি বসান,
না না স্যার, ওরাই দিয়ে যায়, এগুলো লোকাল আইটেম তো স্যার।
লোকাল মানে আমাদের দেশে তৈরি হয়?
দোষী না, এটা ইন্ডিয়ান, ওটা ইন্ডিয়ান, যেটা স্যার আপনি ধরছেন ওটা ইন্ডিয়ান।
কোথায় ইন্ডিয়ান? কি লেখা আছে, কি দিয়ে বানিয়েছে বলেন তো?
স্যার আপনারা যদি বলেন তাহলে হয়তো ব্যবসাটা ছেড়ে দিতে পারে, কিন্তু এছাড়া তার কোনো কিছু করার নেই।
আপনাকে ব্যবসা ছাড়ার কথা বলে নাই, আপনাকে যেটা বলছে যেগুলা পালনীয় জিনিস, যেগুলা আপনার মানতে হবে, ওইসব বিষয় বলছে।
কেন আমরা তো আর অত অভিজ্ঞ না স্যার। কাস্টমার এসে চাই ওই প্রোডাক্টটাই রাখতে চেষ্টা করি।